ছেলের হাতে খুন মা, ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার joypur ব্লকের রাজগ্রাম ফুটকরা এলাকায়। ঘটনায় গ্রেপ্তার আসামি ছেলে। গতকাল মা ও ছেলে ঘুমোতেছিলেন একই ঘরে। হঠাৎই বাড়ির ছিটকিনি লাগিয়ে মায়ের ওপর চড়াও হয় ছেলে। মারের চোটে অচৈতন্য হয়ে পড়ে মা। তড়িঘড়ি অন্যান্য বাড়ির সদস্যরা শব্দ শুনে বাড়ির দরজা ভেঙে উদ্ধার করে ওই মহিলাকে। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় joypur ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বাড়ির লোক ও গ্রামবাসীরা জানান, অনেক দিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন, সেই কারণে মা ও ছেলে একই বাড়িতে থাকতেন। কাল হঠাৎ করে এই ঘটনা ঘটিয়ে দেবে বলে তারা ভাবতেও পারেনি। আজ সকালে গ্রামবাসীরা এই ঘটনার খবর জানতে পারেন। আর ঘটনার খবর জানাজানি হতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। joypur থানার পুলিশ দ্রুত মৃত ব্যক্তির ছোট ছেলেকে গ্রেপ্তার করে। আজ ওই মৃত ব্যক্তির ছোট ছেলেকে বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায় joypur থানার পুলিশ।
এটা মানসিক অবসাদ আর মাথার সমস্যা, এটাই মেন কারণ। মানসিক অবসাদ হওয়ার পেছনে কারণ হচ্ছে ছেলেটা এই বছর 3-4 আগে একটা মেয়েকে ভালোবাসে। এ হচ্ছে তেলিদের ছেলে, ও হচ্ছে শিডিউল কাস্টের মেয়ে, যেটা ঘরের লোক মানতে পারে না। এরকম নানা রকম বুঝোই প্রথমে, কিন্তু সেই ঝোঁক ধরে করবো, করার পরে দেখছি যে না, বাগানো যাবে না। এখন আমাদের গ্রাম বাংলায় যেটা চলে যে এখানে ঠাকুর মন্দির গেলে ভালো হয়ে যাবা, ওখানে ঠাকুর মন্দির গেলে ভালো হয়ে যাবা, সেসব করে সেসব জায়গা থেকে এনে সব এটা সেটা খাওয়ানো পড়ানো, আর বালিশের তলে দিয়ে দেওয়া, এসব থেকেই আরও বেশি ওর মাথাটার গোলমাল হয়েছে। আর সেই মাথার গোলমালের থেকেই এরকম মানে মানে একটা অবসাদে ভুগছিল যে আমাকে তো বিয়ে করতে দিল না, আমার এরকম হয়ে গেল, মা বাবা দায়ী, তাহলে এদের শুধু মেরে দেবো। সবসময় প্রায় বলতো তোদের মেরে দেবো, কেটে দেবো, মানে যাকে তাকে বলতো, শুধু মা বাবাকে বলতো না, ও যাদের সাথে মিশতো, ও তো গাড়ি ছিল, গাড়িতে হেল্পারি করতে যেত, লরি আছে ছোটো। কীভাবে করেছে সেটা সঠিক বলতে পারবো না, কারণ কালো ঘটনা যখন ঘটেছে আমরা ঘুমিয়ে গেছিলাম, আমি জানি না, আমি আজ ভোরে জানি। মোটামুটি যেটা শুনছি 9:30 থেকে 10টা এই টাইমের মধ্যে।
আমরা কিছুই জানি না, আমরা পাড়ার প্রতিবেশী, বুঝতে পারছেন তো?
হুম।
তো আমরা পাড়ার প্রতিবেশী, যে আমরা সকালে এসছি, এরকম আসতে বলেছে এসছি।
রাত্রেবেলায় কিছু হয়েছিল বলে কি জানেন?
না, কিছু জানি না।
আপনাদেরকে কখন কে ফোন করে বা কারা ডাকলো বা কিভাবে জানতে পারলেন?
কীভাবে জানতে পারলাম? পাশাপাশি এলাকার মানুষ, সেজন্যই জেনেছি।
তারপরে হসপিটালে এলেন।
হুম।
একটা যে বিষয়, ওর ছেলে বলছে মানসিক ওর একটা ব্যাপার, এই ব্যাপারে কিছু কি আপনারা জানতেন?
না, কিছু জানি না।
মানে মানসিক ভারসাম্য বা কিছু?
না না না, এইসব সম্বন্ধে কিছু জানা নেই।
পুলিশ কি কাউকে আটক ফাটক করেছে? মানে পুলিশ কি কাউকে আটক করেছে?
ও ছোটো ছেলেকে আটক করা হয়।
কি নাম?
স্বরূপ মেদ্দা।
মানে পড়াশুনো করে না বাড়িতে থাকতো?
বাড়িতেই থাকতো, পড়াশোনা করে না, এখানে কর্ম করে।
কি কর্ম করতো?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। সরমমিদ্যা কীরকম, মানে পাড়াতে কীরকম ছেলে হিসেবে পরিচিত ছিল? মানে প্রতিবেশী তো, মানে সেক্ষেত্রে কি
গ্রামে বেশি থাকে না, বাইরেতেই বেশি থাকে।
বাড়িতে কি কোনো ঝুট ঝামেলা অশান্তি হয়েছিল কালকে রাত্রে?
সেরকম কিছু জানা নেই।
জানেননি না? আপনার নাম?
শ্রীকান্ত নেতা।
প্রতিবেশী।
হুম।
কিভাবে হলো ঘটনা?
আমরা তো সব কিছু কিছু জানিই নাই। তো আমাদের যখন রাত্রেবেলা মেয়ে ফোন করলো, বললো মা ভাই দরজা লাগিয়ে মাকে মেরে দিল মা। হ্যাঁ, দরজা লাগিয়ে মাকে মারছে দমে, মেরেছে, দিয়ে মাকে হসপিটাল নিয়ে গেছে। এইটুকুনি রাত্রে দিয়ে বললো মা আমি আর সেরকম কথা বলতে পারছি না, আমার বুক ধড়ফড় করছে, মা আমার কাটবট করাচ্ছে। এইটুকুনি কালকে কথা হয়েছে রাত্রের বেলায়। ওই ছোটো ভাইটার নাম কি গো? স্বরূপ। হ্যাঁ, ওরই ওনার, হ্যাঁ, ওই ছেলেটার মা, ছোটো ছেলে, মাকে মেরেছে।
মাকে মেরেছে। তো উনি তখন মারা গেছে।
হুম।
তো কি চাইছেন?
আমরা ছেলের শাস্তি চাইবো, তারপরে বাড়ির লোক কি চাইবে সেটাও তো বলার আছে। শুধু আমি তো তাদের গার্জেন নই, তাদের গার্জেন আছে, দাদা আছে, বাবা আছে, তারা গার্জেন বলবে তারা কি চায়।
আপনি
আমি এসে কিছুই দেখিনি, আমি উপরে উঠিও নি, আমি নিচে খুব কষ্ট হলো, বিশাল কষ্ট হচ্ছে দেখে এইটুকুনি।
পুলিশ এসেছে, তদন্ত করছে, কি করছে পুলিশ?
হ্যাঁ, হুম। পুলিশ এখন উপরে কি যে করছে সেটাও আমরা বলতে পারবো না, তদন্ত চলছে এটাই জানি।
তো লিখিত কি কোনো রকম অভিযোগ হয়েছে?
তাও বলতে পারবো না, আমরা এসেছি কিছুক্ষণ। আমার নাম ফুলেশ্বরী দত্ত।